পাহাড়ের গায়ে মিষ্টি রোদ এবং হালকা শীতল বাতাস, পরিবেশটা অন্যরকম। গুড মর্নিং প্রত্যেককে, আজকে এই নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার এই উটি ভ্রমণের আজকে প্রথম দর্শনীয় স্থান বোটানিক্যাল গার্ডেন। পাহাড়ের গায়ে গড়ে ওঠা একটা সুন্দর বোটানিক্যাল গার্ডেন, অজস্র দামি দামি গাছ এবং সুন্দর একটা পরিবেশ। সকাল সকাল বোটানিক্যাল গার্ডেনের সামনে থেকে একটা চায়ের দোকানে চা খেয়ে নিয়ে আমরা ঢুকলাম এইখানে।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের প্রথম ভিজিট আজকে বোটানিক্যাল গার্ডেন উটিতে। পেছনে একটা গার্ডেন, চলুন গার্ডেনটা ঘুরি, কি কি আছে একবার দেখে আসি ভেতরটা থেকে। ফার্স্ট আপনি যখনই উটি আসবেন প্রথম প্লেস আপনাকে এটাই ঘোরায় ওরা, যেটা সকাল 6টা থেকে খুলে যায়। তো চলুন একবার ঘুরে আসি, ভেতরে কি আছে দেখে নিই। 6টা ঠিক না, মানে 7টা থেকে 6:30 পর্যন্ত ওপেন থাকে এটা। চলুন ভেতরটা ঘুরে আসি।
বোটানিক্যাল গার্ডেনে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি একটা বোর্ড সামনে দেখতে পাবেন, যেখানে লিখে দেওয়া আছে এই গার্ডেনে কোথায় আপনি কি দেখতে পাবেন। এটা দেখে এগিয়ে চলুন এবং বিভিন্ন পয়েন্টগুলো একবার করে দেখে নিন। আপনি হোটেল থেকে বেরিয়ে যখন দর্শনীয় স্থানগুলি ভ্রমণের জন্য যাবেন, ফার্স্ট আপনার লোকেশন ওনারা যেটা দেখায় আপনাকে সেটা হচ্ছে এটা বোটানিক্যাল গার্ডেন। সুন্দরভাবে সাজিয়ে তোলা এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা বোটানিক্যাল গার্ডেন, যার মধ্যে আছে অজস্র দামি দামি গাছ, সুন্দর সুন্দর ভিউ এবং সুন্দর সুন্দর গাছের বিবরণ।
ফ্লাওয়ার শো গ্যালারি, এখানে আপনি বিভিন্ন রকমের ফুলের চাষ দেখতে পাবেন। বেসিক্যালি আপনি এই ফুলগুলো ঠান্ডার সময়তেই পাবেন, বিভিন্ন রকম ফুল আছে মরশুমে যেগুলো। আর ঠান্ডার সময়তে তো আপনার যথারীতি উপরি পাওনা হয়, বিভিন্ন রকমের ফুলের চাষ হয়।
ক্যাকটাস গার্ডেন, ক্যাকটাস জাতীয় গাছ। ফ্লাওয়ার দিয়ে ইন্ডিয়ান ম্যাপ করা আছে, এখানে পয়েন্ট করা আছে
কোথায় কোন স্টেট আমাদের ভারতবর্ষে সেগুলো পার্টিকুলার ইন্ডিকেট করা আছে এবং এক একটা নাম লেখা আছে। খুব সুন্দরভাবে ভারতের ম্যাপটা সাজানো।
ঠিক এই সামনেটা এখানে লেখা আছে ভিউ গ্যালারি।
এই ভিউ গ্যালারি ওপর দিয়ে একটি হাঁটা পথ আছে, যেখানে আপনি হাঁটতে থাকলে এই গার্ডেনের আসল সৌন্দর্যটা দেখতে পাবেন। কিন্তু অ্যাকচুয়ালি আমরা আনলাকি ছিলাম, সেই সময় সে রাস্তাটা বন্ধ থাকার দরুন আমরা উঠতে পারিনি।
এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ যেটাকে বলি আমরা। অ্যাকচুয়ালি বোটানিক্যাল গার্ডেনে বহু পুরনো এবং দামি দামি গাছ এখানে আছে এবং প্রত্যেক গাছের নিচে একটা করে নেম প্লেট দেওয়া আছে। এই যত গাছ এখানে আছে সব কিছু না কিছু গাছের ডেফিনেশন তো অবশ্যই আছে এবং সব গাছের নাম লেখা আছে কোনটা কি গাছ। এখানে যত রকমের গাছ আছে, যেটা আপনাকে দেখালাম রুদ্রাক্ষ গাছ, এই যে আমার পেছনে একটা রুদ্রাক্ষ গাছ আছে এবং বিভিন্ন এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যে বিভিন্ন রকম ভিউ পয়েন্ট আছে। এই সামনে এগুলো সেলফি জোন। খোঁজাখুঁজির পর একটা জায়গা পেয়েছি, I love Ooty. এই সেই place, I love Ooty botanical garden. Botanical garden মানে হচ্ছে বিভিন্ন রকম গাছ আপনি এখানে দেখতে পাবেন। তো অবশ্যই জায়গা মাস্ট ভিজিট করুন, বিভিন্ন রকম ফ্লাওয়ার, বিভিন্ন রকম গাছ, দামি দামি গাছ দেখার জন্য। অ্যাকচুয়ালি মানুষ বোটানিক্যাল গার্ডেনে আসবে কেন, ভিডিওটা শেষ করার আগে আপনাকে বলে দিই। বোটানিক্যাল গার্ডেনটা ঠিক পাহাড়ের ওপর, একটা সুন্দর ভিউ, পাহাড়ের মধ্যে একটা গার্ডেন তৈরি করা আছে এবং পাহাড় কেটে কেটে চারিদিকে রাস্তা করা। তো এই জায়গাটা না এলে জায়গাটা সম্পর্কে আপনি বুঝতে পারবেন না। বোটানিক্যাল গার্ডেন আমরা প্রচুর দেখেছি, ইভেন কলকাতাতে আমরা বোটানিক্যাল গার্ডেন দেখেছি, বাট এইটা একটু আলাদা ভিউ যেহেতু পাহাড়ের মধ্যে। তো অবশ্যই মাস্ট আসুন, ভিজিট করুন, জায়গাটা দেখুন, ভালো লাগবে। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ গ্রিন ভিউ প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে বিভিন্ন দামি দামি গাছ এবং প্রত্যেক গাছের মানে নিচে নাম লিখে দেওয়া আছে কোন কোন গাছ এখানে আছে, আপনি সেগুলো সবই দেখতে পাবেন।
যারা আপনারা প্রকৃতি প্রেমী, সবুজ ভালোবাসেন, গ্রিন ভিউ চান, তাদের জন্য পারফেক্ট দর্শনীয় স্থান। শেষ করার আগে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করুন। ধন্যবাদ।